আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি আপনাদেরকে, ফিশ ফ্রাই। আমরা আসলে ফিশ ফ্রাই করি কিন্তু একটু নতুন আঙ্গিকে।
এর মধ্যে আদা, এর মধ্যে বাদাম।
পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাই দিব। আমি বাজার থেকে এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, কেজিতে 3টা হয় এই সাইজের। কেটে বাজার থেকেই কেটে দিয়েছে, এটা ধুয়ে এভাবে কেটে কেটে নিয়েছি, পরিষ্কার করা। এখন মাছটা, সম্পূর্ণ মাছটা প্রসেস দেখাই দিব। এখানে 1.5 চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া 1.5 চামচ, 1.5 চামচ লবণ নিয়ে নিচ্ছি। এখন এখানে একটু সাদা তেল দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিব। তেলের সাথে সম্পূর্ণ মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া, লবণ ভালো করে এটা মেখে নিলাম আমি এখানে। এটা মাখাইলে, তেল দিয়ে মাখালে অনেকটা আঠালো একটা ভাব খুব ভালো আসে। এটা এরকম আঠালো হয় যেটা মাছের গায়ের সাথে খুব ভালোভাবে লেগে থাকে। মশলাগুলো খুব ভালো করে আমি মাছের প্রত্যেকটা জায়গায় ভালোভাবে এটা দিয়ে দিব মশলাটা। সবগুলো মাছ আমি এভাবে ম্যারিনেট করে নিয়েছি। এই মাছটা এখন আমি এভাবে এয়ারটাইট করে রেখে দিব। বাহিরে রেখে দিলে আধা ঘন্টা 1 ঘন্টা, মাছটা ফ্রাই করার আগে রেখে দিলে বেশি ভালো হয়। আমি ফ্রিজে নর্মালে রেখে দিব, 1 ঘন্টা রেখে দিব। আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে 2 দিন 3 দিন রেখে দিতে পারেন, খুব ভালো থাকে। এভাবে ম্যারিনেট করে ফ্রিজে নর্মালে মাছ রেখে যখন ইচ্ছা ফ্রাই করে খাওয়া যায়। মাছগুলো আমি ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, তারপরে বের করে নিয়ে আসছি। এখন আমি এই প্যানের মধ্যে সরিষার তেল দিব। সরিষার তেল এখানে একটু আমার কম আছে বিধায় আর একটু সাদা তেল অ্যাড করে নিব। সরিষার তেল দিয়ে মাছ ভাজলে অনেক টেস্ট হয়।
আমি এখন এখানে তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। মাছটা ক্যামেরাতে খুব একটা বেশি যে বড় সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু মাছটা অনেকই বড়। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, যেহেতু তেলাপিয়া মাছ চাষের মাছ, এখানে এই মাছগুলাতে একটু পানি বেশি থাকে, যার কারণে বেশি হিটে এটা ফ্রাই করলে ভালো হয়। এভাবে আমি সবগুলা মাছ ভেজে নিব। খুবই প্রপারলি ভাজা হয়ে গেছে। এভাবে মাছ ভেজে, সবগুলো মাছ ভেজে পরবর্তী প্রসেসে যাব। আপনারা এভাবে ট্রাই করবেন। মাছটা একটু আসলে বাহিরে গেলে আমরা এভাবে যদি কিনে খাই তাহলে অনেক দাম পড়ে। বাসায় এটা রেডি করে খাই, খুব ইজি এবং ফ্রেশ। এভাবে আমি সবগুলো মাছ আসলে ভেজে নিচ্ছি। এই মাছগুলো পরবর্তীতে আরেকটা ভাজা দিব আমি। প্যানের মধ্যে এখন অল্প একটু তেল রেখে বাকি তেলটা আমি ঢেলে নিচ্ছি। এখন এই অল্প তেলে একটা একটা করে মাছ দিব। আর এখানে আমি একটু টমেটো কেচাপ দিব, বাজার থেকে কেনা এই টমেটো কেচাপটা দিয়ে আর একটু ভেজে নিব। এটাই হচ্ছে মাছের আসলে আলাদা টাইপের একটা ভাজা এটা। একটু এভাবে আপনারা ট্রাই করবেন, দেখবেন বাসায় এটা বাচ্চারা অনেক, যাদের বাসায় বাচ্চা আছে অনেক পছন্দ করবে এটা। ভাত দিয়ে, রাইস দিয়ে, যে কোনোভাবে ইচ্ছা করলে শুধু এমনিতেই খাইতে অনেক টেস্ট লাগে। এভাবে একটু ভালোভাবে মাছটা আবার ভেজে নিচ্ছি সস দিয়ে। খুবই টেস্ট হয়। এভাবে আপনারা ট্রাই করবেন, দেখবেন যে আসলে রিয়েলি আসলে এভাবে খুব টেস্ট হয় মাছের।
সবগুলা মাছ আমি এভাবে ভেজে নিছি এবং সস দিয়ে যেভাবে দেখালাম ওই প্রক্রিয়াতে পুরো মাছগুলা ভেজে এখন খাবারের অপেক্ষায় আছে। আপনারা এভাবে ট্রাই করবেন, দেখবেন যে আসলেই রিয়েলি আসলে অনেক টেস্ট এভাবে খেতে। তেলাপিয়া মাছ আমরা অনেকেই খেতে চাই না, কিন্তু এভাবে ফ্রাই করবেন, দেখবেন খুবই টেস্ট। এটা যে কোনোভাবে খাওয়া যাবে।
কি টেস্ট!
ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।